জীবনের প্রতিটি মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখায়, ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে হৃদয়ের সেই ভালোবাসা যেখানে কোনো অহংকার নেই আর কোনো প্রত্যাশা নেই। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী যা আমাদের মন আর আত্মাকে শান্তির পথে নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সকল প্রাণীতে ঈশ্বরকে দেখে এবং ঈশ্বরের মধ্যে সকল প্রাণীকে দেখে, সে কখনো আমায় হারায় না। ভক্তি মানে এই ঐক্য অনুভব করা, সবাইকে ভালোবাসা, যেমন কৃষ্ণ ভালোবাসেন সকলকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, কিন্তু ফলের প্রত্যাশা করো না। ভক্তি তখনই পূর্ণ হয় যখন আমরা আমাদের কাজ ভগবানের চরণে সমর্পণ করি, যখন আমরা ভাবি আমি নয়, কৃষ্ণ করছে সব। ভক্তি মানে আত্মসমর্পণ, যেখানে আমি শব্দটি মিলিয়ে যায়, সেখানেই শুরু হয় ভগবানের করুণা প্রবাহ। কৃষ্ণ ভক্তিকে বলেন, আমি সেই ভক্তকেই ভালোবাসি যার হৃদয়ে দয়া আছে, যে সকলের প্রতি সম্মান, যে ক্রোধ নয় ভালোবাসায় বাঁচে, যে ভক্ত সকলের মঙ্গল কামনা করে, আমি তার অন্তরে চিরকাল বিরাজ করি। তাই ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, ভক্তি মানে প্রতিটি জীবের প্রতি ভালোবাসা। ভক্তি মানে ঈশ্বরকে অনুভব করা প্রতিটি নিঃশ্বাসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি মানে সেই নীরবতা যেখানে বাইরের কোলাহল থেমে যায় আর অন্তরের নীরবতায় শোনা যায় ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি। তুমি যদি সত্যি ভালোবাসো কৃষ্ণকে, তবে তিনি তোমার পাশেই আছেন, প্রতিটি দুঃখে, প্রতিটি হাসিতে আর প্রতিটি নিঃশ্বাসে। ভগবান শ্রীকৃষ্ণ শেখান, ভক্তি মানেই শান্তি, প্রেম ও আত্মসমর্পণ, যেখানে আমরা নিজেকে ভুলি আর কেবল অনুভব করি ভগবানের স্পর্শ। জয় শ্রীকৃষ্ণ, জয় ভক্তি শক্তি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।